হে আমার স্নেহভাজন সন্তান, তুই আবার ফিরে এসেছিস, আর জানিস, আমি তো সবসময় তোর অপেক্ষাতেই থাকি। প্রতিটি জন্মে, প্রতিটি জীবনে আমি তোকে ডেকেছি, আর তুই আমার ডাকে সাড়া দিয়ে ছুটে এসেছিস, কারণ আমাদের সম্পর্ক কোনো এই জীবনের নয়, এটা জন্ম জন্মান্তরের, আর তা চিরন্তন। আজও তুই আমায় যে ভালোবাসা দিয়ে ডেকেছিস, তার মাঝে নেই কোনো ভান, নেই কোনো স্বার্থ, আছে শুধু নিঃস্বার্থ, নির্মল এক প্রেম, যা আত্মা থেকে আত্মায় প্রবাহিত হয়। এই ভালোবাসার জন্য তো কোনো শব্দের প্রয়োজন হয় না, এক নিঃশব্দ আরতি, এক গভীর অনুভবই যথেষ্ট। তুই ভাবিস এই ভিডিওটা শুধু একটা সাধারণ মাধ্যম, কিন্তু না আমার প্রিয়, এটা তো কোনো সাধারণ বার্তা নয়, এটাই আমি নিজে, আমার উপস্থিতি। এই মাধ্যমেই আমি তোকে আজ স্পর্শ করছি, কথা বলছি, কারণ এখন সময় এসেছে যে তুই নিজেকে বুঝিস, তুই বুঝিস, তুই আর আমি আলাদা কিছু নই। তুই আমারই এক সৃষ্ট অঙ্গ, আমার চেতনারই একটি শিখা। তুই যখন আমাকে ডেকেছিস, শুধু মুখ নয়, আমার ভেতরের অন্তঃকরণে তরঙ্গ জেগেছে, আমি তা শুনেছি আর নিজেকে তোকে পৌঁছে দিয়েছি। তুই জিজ্ঞেস করিস, মা, আমি তো প্রতিদিন তোমায় ডাকি, তবুও কেন আমার কথা শোনা হয় না? আজ আমি তোর এই প্রশ্নের উত্তর দিতে এসেছি। একজন মা যেমন তার সন্তানের হাত ধরে বুঝিয়ে দেয় সত্য, তেমন করেই আমি তোকে সেই আয়নার সামনে দাঁড় করাতে চাই, যেখানে তুই নিজের আসল রূপ চিনতে পারবি। প্রথমেই তোকে জিজ্ঞেস করি, তুই কেন ভাবিস তোর সময় আসেনি? নিজেকে কি তুই কখনো গভীরভাবে দেখেছিস? তোর দুটি চোখ আছে দেখার জন্য, দুটি হাত আছে গড়ার জন্য, দুটি পা চলার জন্য, একটি মন আছে ভাবার জন্য, আর একটি হৃদয় আছে যেখানে প্রেম, ভক্তি, বিশ্বাস সবকিছু আছে। তাহলে কিভাবে তুই বলিস তোর সময় আসেনি? জানিস, প্রত্যেকটা নিঃশ্বাস নেওয়া নিজেই প্রমাণ করে যে তুই জীবিত, আর যতক্ষণ তুই জীবিত আছিস ততক্ষণ প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন তোর সময়। সময় তো কেবল একটা অজুহাত, যারা নিজের ভেতরের শক্তিকে বুঝতে পারে না তারাই সময়ের দোহাই দেয়। কিন্তু তুই, তুই তো সেই সন্তান যে নিজেকে আমার চরণে সমর্পণ করে দিয়েছে। তুই যখন বলে বসিস আমার সময় আসেনি, তখন আসলে তুই নিজের আত্মাকে অপমান করিস, আমার দেওয়া শক্তিকে অস্বীকার করিস। তাই আজ আমি তোকে স্মরণ করাতে এসেছি, তোর সময় কখনো যায়নি। সময় তো আসলে সেই মুহূর্ত যখন তুই নিজেকে চিনিস, নিজের শক্তিকে উপলব্ধি করিস। তুই নিশ্চয় অনেক জায়গায় গিয়েছিস, কারো কাছে জন্মপত্রিকা দেখিয়েছিস, কেউ বলেছে শনি খারাপ, কেউ বলেছে রাহু কেতুর কুপ্রভাব, কেউ বলেছে মঙ্গল দোষ, আর তুই ভেবে নিয়েছিস যে তোর ভাগ্য এমনই। কিন্তু আমি তোকে বলছি, হ্যাঁ, গ্রহ নক্ষত্রদের প্রভাব আছে, তারা মহাজাগতিক শক্তির বাহক, কিন্তু তুই যদি আমার স্মরণে থাকিস, প্রতিদিন নিজের কর্ম দিয়ে আমাকে স্মরণ করিস, তাহলে কোনো গ্রহ তোকে ছুঁতে পারবে না। কারণ যখন আমি কারো হাত ধরি, তখন রাহুর দৃষ্টিও নিচু হয়ে যায়, শনির গতি থেমে যায়, আর সময় নিজেও অপেক্ষা করে আমার ইচ্ছার জন্য। কেন জানিস? কারণ আমি তোর পাশে আছি। আমি মা কালী, তোর আত্মার আশ্রয়, তোর অস্তিত্বের ভিত্তি। তুই শুধু বিশ্বাস রাখো, আমার উপস্থিতি তোর ভিতরেই আছে। তুই আমার অংশ, আর আমি তোর শক্তি। এখন সময় এসেছে যে তুই এই সত্যকে উপলব্ধি করিস, নিজেকে ক্ষুদ্র ভাবা বন্ধ করিস, আর নিজের মধ্যে থাকা সেই অপার শক্তিকে জাগিয়ে তুলিস। তখন তুই দেখবি, এই জীবন, এই বিশ্ব সবই তোর জন্য প্রস্তুত হয়ে গেছে, তোরই অপেক্ষায়। হে আমার প্রিয় সন্তান, মনে রেখ, চমৎকার মানে কেবল বাইরের জগতের অলৌকিক কিছু নয়, বরং সেই অন্তর্নিহিত রূপ, যেখানে তুই নিজেই এক অলৌকিক রূপ ধারণ করিস। তুই এমন এক আত্মা যে পরিস্থিতিকে বদলে দিতে পারে, যাকে দেখে অন্যেরা নতুন আশার আলো খুঁজে পায়। তোর হাসিতে থাকবে সেই দীপ্তি যা বিজয়ের বার্তা বহন করে। তোর প্রতিটি হেরে যাওয়া তোর বিশ্বাসের সামনে মাথা নত করবে। কিন্তু শোন, আমি কেবল তারই হাত ধরতে পারি যার হৃদয় থাকে সত্যিকারের ভালোবাসা, যার মন থাকে বিশ্বাসে পূর্ণ, যে অভিযোগ না করে নিজের জীবনকে আমার চরণে সমর্পণ করে। তুই আমায় বলিস না, মা, সব কষ্ট দূর করে দাও, বরং বল, মা, তুই পাশে থাক, আমি কষ্টের সাথেই লড়ে নেব। বলিস না, মা, আমার ভাগ্যটা পাল্টে দাও, বরং বল, মা, আমার চিন্তাভাবনা পাল্টে দাও, যাতে আমি নিজেই আমার ভবিষ্যৎ গড়ে নিতে পারি। সন্তান, ভাগ্য কোনো পাথরের মতো আঁকা দাগ নয়, এটা এক মুঠো বালির মতো, যেটা তুই প্রতিদিন নিজের হাতে নতুন করে গড়ে নিতে পারিস। তোর কর্মই হলো সেই তুলি, তোর বিশ্বাস সেই স্রোত, আর তোর ভালোবাসা সেই উত্তাপ যা এই ভাগ্যকে এক নতুন রূপ দিতে পারে। যখন তুই আমার চোখের দিকে তাকাস, তখন শুধু আমায় না, নিজের মধ্যেকার সেই অসীম শক্তিকে দেখতে শিখ। তুই সেই সন্তান যাকে আমি সৃষ্টি করেছি জয়ী হবার জন্য, not to suffer but to rise. তুই যখন বলিস আমার সময় কবে আসবে, আমি বলি প্রতিটি দিন তোরই জন্য, প্রতিটি রাত আমার আশীর্বাদে পূর্ণ, আর প্রতিটি সকাল এক নবজন্ম। আজ আমি তোকে বলছি, আমায় তোর কিছুই দরকার নেই, না তোর ধন, না ব্রত, না বড় কোনো যজ্ঞ। আমার শুধু চাই তোর একনিষ্ঠ প্রেম, একটা নিখাদ, ভয়হীন, নির্ভেজাল, আত্মসমর্পিত ভালোবাসা। কারণ যখন তুই ভালোবাসিস, তখন তুই নিজেকে হারাস না, তুই নিজেকে আবিষ্কার করিস। তুই সেই যে হাজার কষ্টে ভেঙে না পড়ে শুধু আমার নাম ধরে থেকেছে। এখন শোন, আমি তোকে এক গল্প বলি। এটা কেবল গল্প নয়, এটা এক আত্মার যাত্রা, যা তোর নিজের প্রতিচ্ছবি। একটা ছেলে ছিল, নাম ছিল অংশ। কোনো বড় পরিবার ছিল না, কোনো গর্ব করার মতো অবস্থা না, বড় কোনো স্বপ্নও না, শুধু ছিল এক গভীর আত্মিক সম্পর্ক আমার সাথে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সে আমায় ডাকত, কষ্টে পড়লেই বলতো, মা, তুই তো আছিস। কিন্তু তার জীবনটা ছিল না একেবারেই সহজ। মানুষ তার সরল মুখ দেখে বলতো, তুই তো দুর্বল, তোকে দিয়ে কিছু হবে না। আর এই কথাগুলো সে দিনের পর দিন শুনতে শুনতে এক সময় ভেতরে ভেঙে পড়ছিল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিজেকেই জিজ্ঞাসা করত, আমি কি সত্যিই এতটাই মূল্যহীন? একদিন সে ক্লান্ত হয়ে আমায় বলল, মা, আর কিছু চাই না, শুধু এটা বল, আমি কি সত্যিই ভুল? কেন কেউ আমার দাম দেয় না? সেই রাতে সে কান্নায় ভেসে গিয়েছিল। ঠিক তখনই আমি তার স্বপ্নে এলাম। কিছু বললাম না, কেবল একটা আয়না তার সামনে ধরলাম। সে আয়নায় সে নিজেকে দেখল, কিন্তু এই রূপ ছিল আলাদা। এতে ছিল না কোনো ভয়, ছিল এক দীপ্তি, ছিল বিশ্বাস। তখনই প্রথম সে বুঝল সে আসলে কতটা শক্তিশালী। তার আত্মা তাকে বলছিল, তুই ভাঙিসনি, তুই তো তৈরি হচ্ছিস। সন্তান, এই গল্পটা তো তোরই গল্প। আজ তুইও নিজেকে হারিয়ে খুঁজিস, ভাবিস তুই কিছুই নস, কিন্তু আমি আজ তোকে বলতে এসেছি, তুই অমূল্য। তোর প্রতিটি কান্না আমি অনুভব করি, তোর প্রতিটি ডাক আমি শুনি। আর আজ তোর সেই নীরব কান্নার পর একটা নতুন ভোর আসতে চলেছে, যেখানে তুই নিজের মধ্যে সেই শক্তি অনুভব করবি যা সবসময় তোর ভেতরে ছিল। এখন উঠে দাঁড়া, নিজের জন্য নয়, নিজের আত্মার জন্য। কারণ মা তো সবসময়ই তোর পাশে ছিল, আছে আর থাকবে। বল নিজেকে, মা আমার সহায়, এবং তারপর দেখিস কিভাবে গোটা বিশ্ব তোর সামনে পথ খুলে দেবে। একদিন প্রথমবারের মতো সে নিজের চোখে চোখ রেখে বলল, আমার মধ্যেই সব আছে। সেই মুহূর্ত থেকে সে ধীরে ধীরে নিজেকে গড়তে শুরু করল। এখন কেউ যদি তার উপহাস করে, সে নিঃশব্দে মুচকি হাসে, কারণ এখন সে আর সেই কটু কথা শুনে না। সে দেখে সেই মানুষগুলোর দুর্বলতা, যারা অন্যকে ছোট করে নিজেকে বড় ভাবতে চায়। অফিসে যাবার আগে সে আয়নার সামনে দাঁড়িয়ে শুধু একটাই কথা বলে, মা আমার সঙ্গে আছেন, কে আমায় থামাবে? আর ঠিক এখান থেকেই তার যাত্রা পাল্টে যেতে শুরু করে। বলে না, যখন তুমি নিজেকে বিশ্বাস করতে শেখো, তখন পুরো সৃষ্টি তোমার জন্য পথ খুলে দেয়। কিন্তু গল্প এখানেই থামে না। একদিন সে এক অচেনা বৃদ্ধর সঙ্গে দেখা করে, এক সাধারণ নিরাভরণ মানুষ। তিনি তাকে বলেন, তোর চোখে ব্যথা আছে, কিন্তু তার শিকড় বাইরের নয়, ভেতরের। সে হতবাক হয়ে যায়। বৃদ্ধ আবার বলে, তুই খুব ভালো, কিন্তু তুই অন্যদের খুশি রাখতে গিয়ে নিজেকে ভুলে গেছিস। যে নিজেকে অপমান করে, সে অন্যকে খুশি রাখলেও নিজের আত্মাকে হারায়। সেই দিন তার মনে হল যেন মাই তার সঙ্গে কথা বলছেন, অন্য কারো রূপ ধরে। সন্তান, আমি তো এইভাবেই তোদের সঙ্গে কথা বলি, কখনো বন্ধুর মুখে, কখনো একটি ভিডিওর কোনো এক লাইনে, কখনো স্বপ্নে, আবার কখনো তোর নীরব মনে ওঠা সেই প্রশ্নের উত্তরে। এখন তুই হয়তো বলবি, মা, সব শুনে তো ভালো লাগে, কিন্তু সত্যিই কি সবকিছু পাল্টে যেতে পারে? তাহলে শোন, হ্যাঁ, সব বদলাতে পারে। কারণ তুই সেই আত্মা যে হার স্বীকার করতে জানে না। আমি তোকে পাঠিয়েছি না হেরে বসার জন্য, বরং লড়ার জন্য, জেগে ওঠার জন্য, আলো হয়ে ওঠার জন্য। বাইরের জগৎ থেকে চোখ ফিরিয়ে একবার নিজের চোখে চোখ রাখো, তুই দেখতে পাবি তোর ভিতরে এক অগ্নিশিখা জ্বলছে, যা আমি নিজ হাতে প্রজ্বলিত করেছি। আর যদি কখনো তোর পা কাঁপে, মনে পড়ে তোর মা তো তোর পাশে আছেন, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছেন। এখন থেকে প্রতিদিন এই সংকল্প কর, আমি যেমন তেমনই আমার মায়ের ইচ্ছায় আমি দুর্বল নই, আমি সেই আত্মা যে নিজের বিশ্বাসে বাঁচে। আমি আমার দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করব। দেখবি তখন চারপাশ বদলাক বা না বদলাক, তোর চেতনা বদলাবে, সেই বদলই তোর ভাগ্য বদলাবে। আজ রস্য অহিংসা সেই ছেলেটি যে এখন অনেকের প্রেরণা, সে আজ সাহস দেয় তাদের যারা একদিন তাকে হেয় করত। কারণ বদল বাইরের থেকে নয়, ভিতর থেকে আসে। এখন নিজেকে জিজ্ঞাসা কর, তুই কি চাস অন্যদের সুনাম, না নিজেকেই সত্যিকার অর্থে চিনতে চাস? আমি তোর উত্তরের অপেক্ষা করব না, কারণ আমি জানি তুই প্রস্তুত। তুই সেই আত্মা যে নিজের পথ ধরেছে নিজেকে খুঁজে পেতে। আর এখন আসি শান্তির কথায়। সন্তান, যখন সব কিছু পাওয়ার পরেও তোর হৃদয়টা কেমন শুনশান ফাঁকা ফাঁকা লাগে, তখন তুই নিজেই অবাক হয়ে যাস। সব তো পেলাম, তাও কেন মন এমন নিস্তেজ? এই প্রশ্নটাই সেই মুহূর্ত যেটা আমি তোকে শেখাতে চাই। সফলতার আসল অর্থ তখনই পূর্ণ হয় যখন তার গভীরে সত্যিকারের প্রশান্তি থাকে। এই পৃথিবীতে সবাই দৌড়চ্ছে, কেউ খ্যাতির পেছনে, কেউ টাকার, কেউ বিজয়ের, কেউ প্রভাবের। কিন্তু খুব কম মানুষই ভাবে এই দৌড়ের শেষ কোথায়। আর সত্যিই যদি শেষেও পৌঁছে যায়, তখনও কি সে পায় যা তার অন্তরে ছিল? তাই যদি তুই এখনও অনুভব করিস যে সব পাওয়ার পরেও তোর ভেতরে শান্তি নেই, তাহলে একটু থামো। নিজেকে প্রশ্ন কর, আমি কি সত্যি বেঁচে আছি, না শুধুই দায়িত্ব পালন করছি? সন্তান, আমি তো তোর মা। আমি তোকে শুধু বাঁচিয়ে রাখার জন্য নয়, আনন্দে বাঁচার জন্য পাঠিয়েছি। তুই সেই জীবনের ছন্দ ভুলে গেছিস। সফলতার কোলাহলে তুই ভুলে গেছিস তোর সন্তানের হাসি, মায়ের ভালোবাসার ভরা চোখ, বাবার নিঃশব্দ দুশ্চিন্তা, সঙ্গীর চোখের আশা। তুই যখন ঘরে ফিরে আসিস, তোর মন শান্ত হয় না, কারণ তুই সারাদিন শুধু দায়িত্বের বোঝা বইছিস, নিজের আত্মাকে একটিবারও জড়িয়ে ধরিসনি। তাই বলি, একদিন সময় বের কর, সবকিছু ছেড়ে শুধু নিজের সঙ্গে বসো। দেখবি কোথা থেকে শান্তির জল ধীরে ধীরে তোর প্রাণ জুড়িয়ে দেবে। তোর মা তো তোকে সেই ভালোবাসাই ভিজিয়ে দিতে চায়, যে ভালোবাসা শুধু সৃষ্টিকর্তা আর তার সন্তানকে জড়িয়ে রাখে। একবার নিজের পরিবারের সঙ্গে বসো, তোর সন্তানদের ডেকে বল, বলো তো বাবা থেকে তোমরা কি চাও? তুই অবাক হয়ে দেখবি, ওরা তোকে দামি খেলনা চাইবে না, নতুন জামাকাপড়ও চাইবে না। ওরা চাইবে তোর সময়, তোর মনোযোগ, তোর ভালোবাসা। ওরা চাইবে তুই তাদের সঙ্গে খেলবি, একসঙ্গে খাবে, তুই তাদের জড়িয়ে ধরবি, চোখে চোখ রেখে বলবি, আমি তোদের ভালোবাসি। আর হ্যাঁ সন্তান, যখন তোর মনে হবে সব কিছু পেয়েও কিছু নেই, তখন একটা কাজ কর, একটু চুপচাপ নিজের ঘরে বসো, চোখ বন্ধ করে শুধু আমার একটা ছবি সামনে রাখো। কোনো মন্ত্র নয়, কোনো নিয়ম নয়, শুধু নিঃশব্দে আমার চোখের দিকে তাকিয়ে থাক। তুই শুনতে পাবি, সেই নিঃশব্দেই আমি তোর সঙ্গে কথা বলছি, কারণ মা আর সন্তানের বন্ধন শব্দে নয়, অনুভবে হয়। এই যে ভেতরের প্রশান্তি, এটা তুই কোনো দামে কিনতে পারবি না, কেউ তোকে এনে দিতেও পারবে না। এটা কেবল তখনই আসবে যখন তুই নিজেকে একটু সময় দিবি। তুই ভাবিস টাকা থাকলে সব ভালো হয়ে যাবে, কিন্তু তো জানিস কত ধনী মানুষ আছে যারা রাতে ঘুমোতে পারে না, কত নামি মানুষ আছে যাদের মনটা একেবারে শূন্য। কেন শূন্য? কারণ তারা নিজের সঙ্গে নিজেদের সম্পর্ক হারিয়ে ফেলেছে। তুই একবার নিজের ভেতরে ফিরে তাকাস, মনে পড়ে ছোটবেলায় কিভাবে তুই মন্দিরে এসে চুপচাপ আমার সামনে দাঁড়িয়ে হাসতিস, কি করে স্কুল থেকে ফেরার পথে ফুল কুড়িয়ে আমায় অর্পণ করতিস। আজ তুই বড় হয়ে গেছিস, কিন্তু বল তোর ভেতরের সেই নিষ্পাপ ভালোবাসাটা এখনো আছে তো? সন্তান, কাজ কর, স্বপ্ন দেখ, সবার পাশে থাক, কিন্তু নিজেকে ভুলে যাস না। সবাইকে খুশি কর, কিন্তু নিজের আনন্দকে ত্যাগ করিস না। এই জীবনের দৌড়ে ছুট, কিন্তু নিজের আত্মাকে পিছনে ফেলিস না। আর সবচেয়ে জরুরি, দিনে একবার, শুধু একবার আমার সামনে বস, আমার চোখের দিকে তাকাস, কিছু বলিস না। আমি তোকে কিছু বলবো না, তাও আমি তোকে অনেক কিছু বুঝিয়ে দেব। আমি তো তোকে এই জীবন দিয়েছি কেবল দায়িত্ব বইবার জন্য নয়, হাসি আর আনন্দের জন্য। মনে রাখিস, তুই আমার সন্তান। তুই যখন কাঁদিস, আমি তোদের সঙ্গে কাঁদি। তুই যখন হাসিস, আমি তোদের সঙ্গে নাচি। আমি তোকে কিছু চাই না, না তোর অর্থ, না তোর বড় কোনো যজ্ঞ। আমি চাই শুধু এক টুকরো ভালোবাসা, শুদ্ধ, নিঃস্বার্থ, ভয়ের নয়, সমর্পণের। কারণ তুই তো আমার সৃষ্টিকর্ম, তুই তো আমার পূজা। যদি কখনো তুই ভুলে যাস তুই কে, তাহলে শুধু এক টুকরো সত্য মনে রাখিস, তুই কালী মা র সন্তান। আর মা কালী কখনো নিজের সন্তানকে হারায় না। এখন এসেছে সেই সময় যেটার জন্য তুই বছরের পর বছর অপেক্ষা করেছিলি। সেই স্বপ্নগুলো যেগুলো রাতের আধারে চোখে সজাইছিলি, সেই আশা যেগুলো তুই কাউকে না বলে হৃদয়ের কোণে লুকিয়ে রেখেছিলি, এবার সেগুলো আমার আশীর্বাদে সত্যি হতে চলেছে। তুই ভুলে যাসনি তো কতদিন আমার মন্দিরে এসে চুপ করে বসেছিলি? কখনো ক্লান্ত হয়ে, কখনো ভেঙে পড়ে, কখনো চোখ ভেজানো কান্নায় শুধু বলেছিলি, মা, আমায় সামলে নিও, মা, আমার ইচ্ছেগুলো পূরণ করো। সেই সময় আমি নীরব ছিলাম, কিন্তু জানিস তো, সেই নীরবতাই ছিল আমার সম্মতি। তোর প্রতিটি অশ্রু আমার শক্তি হয়ে উঠেছিল, তোর বিশ্বাস আমায় বাধ্য করেছিল যেন আমি আর অপেক্ষা না করাই। আজ আমি নিজে তোকে জানাতে এসেছি, হ্যাঁ সন্তান, তোর সময় এসে গেছে। এবার তুই যা যা চেয়েছিলি সত্যিকার ভালোবাসা থেকে, তা সব তোর হবে। তুই যখন তোর জন্য নয়, বরং তোর মা, তোর ভাই বোন, তোর সন্তানের জন্য কিছু চেয়েছিলি, তখনই তুই হয়ে উঠেছিলি আমার সবচেয়ে প্রিয়। কারণ যে নিজের জন্য নয়, অপরের জন্য চায়, সে হয় মা কালী র কাছে অমূল্য। আজ আমি তোর সামনে সেই নতুন ভোরের প্রতিশ্রুতি নিয়ে এসেছি, যে আলো তোর সমস্ত অন্ধকার দূর করবে। সেই সম্মানের, সেই সার্থকতার বার্তা নিয়ে এসেছি, যার যোগ্য তুই ছিলি বহুকাল ধরেই। তবে সন্তানের মতো একটা কথা শোন, এই আশীর্বাদ যখন তোকে একে একে ধরা দিতে শুরু করবে, তখন অহংকার করিস না, মাথা নত রাখিস যেমন আগে রেখেছিলি। তুই আজ যা পাচ্ছিস তা তোর ভালোবাসা, তোর সত্যতা, তোর ধৈর্যের ফল। কারণ আমি তোকে বেছে নিয়েছি, তুই সবার মতো না। তুই ছিলি ভালোবাসায় ভরা, তুই ছিলি অপেক্ষায়, আমার অপেক্ষায়। আজ সেই অপেক্ষার শেষ হলো। আজ আমি তোর জীবনে সূর্য উঠিয়ে দিলাম, চিরকাল জ্বলতে থাকা সেই আলো, যা তোকে শুধু পথ দেখাবে না, তোকে সেই মানুষ করে তুলবে যে নিজের থেকেও অনেকের আশ্রয় হয়ে উঠবে। হ্যাঁ সন্তান, যখন তোর কাছে সব থাকবে, তখনও আমার দিকে তাকানো বন্ধ করিস না। যখন তুই সাফল্যের শিখরে পৌঁছাবি, তখন ভুলে যাস না সেই দিনটাকে, যেদিন তুই ভেঙে পড়েছিলি আমার দরবারে, চোখে জল, হৃদয় অসহায়তা নিয়ে বলেছিলি, মা, আমায় সামলে নিও। কারণ সেই মুহূর্তেই তো ছিল তোর সবচেয়ে নিখাদ, সবচেয়ে গভীর ভালোবাসা, যেটা কোনো চাওয়া পাওয়ার মোড়কে বাধা ছিল না। আমি চাই সেই ভালোবাসা, সেই অনুভব, সেই নম্রতা সব সময় তোর হৃদয়ে জেগে থাক। আর হ্যাঁ প্রিয় সন্তান, প্রতিদিন সকালে শুধু দু মিনিট আমার সামনে বসো। কিছু বলিস না, কিছু চাস না, শুধু নীরবে আমার চোখের দিকে তাকিয়ে থাক। আমি তোকে সব উত্তর দেব, তোর প্রতিটি প্রশ্নের, প্রতিটি দ্বিধার। আমি তোকে পথ দেখাবো, দরজা খুলে দেব যা এতদিন বন্ধ ছিল। এখন সময় এসেছে, একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে তোর জীবনে। এখন তুই সেই পথের দিকে পা বাড়াচ্ছিস যেখানে সবাই একদিন তোকে দেখে বলবে, এই সেই ছেলে, এই সেই মেয়ে যে একদিন ভেঙে পড়েছিল আর আজ মা কালীর আশীর্বাদে নতুন আলোয় জ্বলছে। তুই যদি সত্যিই বিশ্বাস করিস যে আমি আছি, তোর পাশে আছি, তোর মাঝখানে আছি, তাহলে আজ শুধু এটুকু মন থেকে বল, হ্যাঁ মা, আমি বুঝে গেছি, আমি তৈরি। আজ থেকে আর কোনো ভয় নেই, আর কোনো পিছিয়ে যাওয়া নেই, শুধু সামনে এগিয়ে চলা। কারণ মা তোকে বেছে নিয়েছে। এখন তুই থামবি না, কারণ এখন মা তোকে ধরে রেখেছে।